নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। শুভ দোলযাত্রা সবাইকে। তা বড়োদেরকে আমার প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা আমার থেকে। তা দেখো, আমি ছিলাম বাবার বাড়িতে। তা বাবার বাড়িতে সকালবেলা স্নান করে রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুরের পায়ে আগে আবির দিয়ে দিনটা আমি শুরু করলাম। তা আজকের দিনে কে কীরকম কী দোলটা কাটালে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। তারপরে দেখো ঠাকুর ঘরে প্রণাম করে চলে এসেছি তুলসী মচ্ছবে। আর আমাদের একটা গোপালও আছে তুলসী মচ্ছবে, তো ওর গালেও একটু আবির দিয়ে দিলাম। সব ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়ে গেছে। তারপরে দেখছি দিদা এসেছে তুলসী মচ্ছবে ভোগ দিতে, তা দিদার গালেও একটু আবির দিয়ে দিলাম। আর প্রণামটা করলাম না, কারণ ভগবানের সামনে নাকি প্রণাম করতে নেই। এই পুচকে দুটোকে দেখছো, এই দুটো কিন্তু আমার ভাইপো হয়। তাই এরা তো সকাল থেকে শুরু করে দিয়েছে রং মাখা, এদেরকে তো চেনা যাচ্ছে না। তারপরে আমার গালেও দেখো দুজনে।